আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে বড় ভাগ্নির জন্মদিন, সে উপলক্ষে আমরা বাসায় চলে আসছি। ওর জন্য সারপ্রাইজ পার্টি রেখেছে আজকে। তো আমাদের বাসায় যে ও বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, তো আমরা একটু আগে আসলাম ভাগ্নিকে নিয়ে। ও দেখে তো সবাই সারপ্রাইজ, সব ওর ফ্রেন্ড আসছে। তো রান্না করেছে এই যে ভেজিটেবল, মুরগির রোস্ট, ডিম, সাথে আছে সাদা পোলাও, এই যে আছে সালাদ। তো এগুলো রান্না করেছে। তো আমাদের আসতে লেট হয়ে গেছে, এগুলো ঢেকে রাখি। ও ফ্রেন্ডদের সাথে এখন খাবার খাবে, বাচ্চারাও খাবে এখন। তো কিভাবে একটু ডেকোরেশন করেছে আমি একটু দেখাবো। একটু সালাম দিয়ে দাও। আচ্ছা তো এই যেভাবে ডেকোরেশন করেছে, তো আমাদের সাথেই থাকুন। আর কি কি আয়োজন করা হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন এই পর্যন্তই, আপনাদের সাথে আবার শেয়ার করব আমরা। ওনারা ড্রেস চেঞ্জ করেছে এখন, তাই না? আমার একটা সালাম দিয়ে দাও। সাথে থাকুন আমাদের, এখন আমরা খাওয়া দাওয়া করব।
না, আমি এখানে দুইটাই পাইছি ভাই।
এটা ওই যে ওই
সাদিয়া নিছে, সাদিয়া।
হলুদটা না? দেখি তো হলুদটা ভালো লাগে না সাদাটা?
এই অথই প্রথমে জানি এই ক্যান্ডেলটা কই দেখছিলাম?
এই দেখো সাদাটা। কিছু বলতে পারতেছি না।
ক্যান্ডেল কিসের ক্যান্ডেল? এই ক্যান্ডেলটা
দাঁড়া না।
এটা সুন্দর লাগছে।
হলুদটা না? জমা রাখো, জমা।
এই ক্যান্ডেলটা কই পাইছি দেখছিলা এটা?
এই নিচে পড়া ছিল।
তাহলে অথই নিছে।
ওই সরাই রাখছে, সবার নাম দিতেছে।
সেটাই মেইন কালপ্রিট এদিকে।
আমি কিচ্ছু করি নাই ভাই।
আচ্ছা, তিনটা দুইটাতে হবে না,
পরে দিচ্ছে।
এই ভাই আজান দিচ্ছে, প্লিজ তাড়াতাড়ি করো।
বেলুনের ভিতরে কেন ঢুকতেছিস? বাইর হ।
দাদা, দুইটা বেলুন দুই কেমনে কম
হ্যাঁ।
এই আঞ্জুমান, দুইটা বেলুন ধর নিচ থেকে হাতে এমনি। কাজল।